সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Ak design & engineering চ্যানেলের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার আকবর আলী আপনাদেরকে জানাই স্বাগত। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি কলামের ফাউন্ডেশন থেকে শুরু করে একতলা ছাদ পর্যন্ত কী পরিমাণ রডের দরকার হবে তার একটি তার একটি সম্পূর্ণ ভিডিও তার একটি সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি এখানে একটি কলামের লং সেকশন নিয়েছি, এখানে একটি ক্রস সেকশন নিয়েছি। কলামের সাইজ বারো বাই পনেরো। এখানে ইজিএল থেকে ফাউন্ডেশন ডেপথ দেওয়া হয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি, আর ই ইজিএল অর্থাৎ এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল থেকে পার্কিং লেভেল দেওয়া হয়েছে দুই ফিট ছয় ইঞ্চি, আর পিএল লেভেল দেওয়া হয়েছে হলো এক ফিট ছয় ইঞ্চি। পিএল থেকে একতলা ছাদ পর্যন্ত দশ feet height top to top, আর একতলা ছাদ থেকে আমি এখানে সাড়ে চার ফিট নিয়েছি। আর একতলা ছাদ থেকে ইজিএল অর্থাৎ গ্রেড বিম এর এর ভিতরে ল্যাপিং ইউজ করা হয়েছে, কারণ এখানে মাটামের জন্য আঠারো ইঞ্চি, আর এখানে ছয় ফিট ছয় থেকে যদি আমরা এখানে ম্যাকাডাম প্লাস সিসি ঢালাই আর ক্লিয়ার কভার বাদ দেই, তাহলে এখান থেকে আঠারো ইঞ্চি যদি আঠারো ইঞ্চি বাদ যাবে, পাবো পাঁচ ফিট, পাঁচ ফিট আর আঠারো ইঞ্চি, আর এদিকে চার ফিট। তাহলে সেই হিসাবে যদি রড ধরা হয় তো আমার এখানে একটা ল্যাপিং ল্যাপিং জোন আসবে। কম্বিনেশন জোনে আমরা ল্যাপিং জোন দেব। কম্বিনেশন জোন হিসেবে অর্থাৎ গ্রেড বিম থেকে কলাম একতলা ছাদ পর্যন্ত এর মাঝামাঝি স্থানে ল্যাপিং হবে। একটি মেন রডের দৈর্ঘ্য বের করব। একটি মেন রডের দৈর্ঘ্য পাবো এখানে ফাউন্ডেশনে আঠারো ইঞ্চি মাটাম, এরপরে পাঁচ ফিট পাবো ইজিএল পর্যন্ত, তাহলে এক ফিট ছয় ইঞ্চি যোগ পাঁচ ফিট যোগ এখানে চার ফিট পাবো, আড়াই ফিট আর দেড় ফিট, চার ফিট, চার ফিট আর একতলা ছাদ পর্যন্ত দশ ফিট, আর ছাদের উপরে আরও চার সাড়ে চার ফিট। আমরা কত পাবো? যোগ করলে আমরা ছাব্বিশ ফিট পাবো।
এখন মোট মেইন রডের দৈর্ঘ্য পাবো। মোট মেইন রডের আমরা মেইন রড কয়টা এখানে আমরা এখানে একটি রড মেইন রডের দৈর্ঘ্য পেয়েছি ছাব্বিশ ফিট। এখানে মেইন রড ব্যবহার করা হয়েছে ছয়টি, বারো বাই পনেরো পনেরো কলামে ছয়টি মেইন রড ষোলো মিলি রড মেইন রড ব্যবহার করা হয়েছে। তাহলে মোট মেইন রডের দৈর্ঘ্য পাবো ছাব্বিশ ফিট গুণ ছয়টি, কত পাবো আমরা গুণ করলে একশো ছাপ্পান্ন ফিট রড পাবো। এখন মেন রডের ওজন, আমরা এই মেন রডের একশো ছাপ্পান্ন ফিট মেন রডের ওজন কতটুকু পাবো? আমরা সূত্র ডি স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ ইন্টু এল, এই সূত্র দিয়ে আমরা একশো ছাপ্পান্ন ফিট মেন রডের ওজন পাবো। ডি হলো রডের ডায়া, রডের ডায়া কত? ষোলো মিলি ডায়া। তাহলে ষোলো স্কোয়ার ভাগ পাঁচশো বত্রিশ ইন্টু এল সমান কত? এল সমান একশো ছাপ্পান্ন। মোট মেন রডের দৈর্ঘ্য সমান সমান কত পাবো আমরা? এটা গুণ করলে, ক্যালকুলেট করলে আমরা ছিয়াত্তর কেজি পাবো। আমরা ছিয়াত্তর কেজি মেন রডের মেন রডের ওজন পাবো ছিয়াত্তর কেজি। এখন একটি স্ট্র্যাপের দৈর্ঘ্য বের করব। আমরা এখানে একটি বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি কলাম নিয়েছি। বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি কলামের চতুর্দিকে দেড় ইঞ্চি করে ক্লিয়ার কভার বাদ দেওয়া হয়েছে। বাদ দিলে আমরা পাবো নয় ইঞ্চি, নয় ইঞ্চি আর বারো ইঞ্চি পাবো। তাহলে আমরা একটি স্ট্র্যাপের দৈর্ঘ্য বের করি, নয় ইঞ্চি যোগ নয় ইঞ্চি যোগ বারো ইঞ্চি যোগ বারো ইঞ্চি যোগ তিন ইঞ্চি যোগ তিন ইঞ্চি। তিন ইঞ্চি কেন? মাঠ এই হুকের জন্য তিন ইঞ্চি পাবো আমরা। উভয় দিকে দুইটা হুক ইউজ করা হয়েছে, হুকের জন্য দুইটা হুকের মাথা তিন ইঞ্চি তিন ইঞ্চি। আমরা যোগ করলে পাবো হলো আটচল্লিশ ইঞ্চি ভাগ বারো, অর্থাৎ আটচল্লিশ ইঞ্চিটাকে আমরা ফিটে নিয়ে যাব, বারো ইঞ্চি সমান সমান আমরা চার ফিট পাবো। এরপরে স্ট্র্যাপের সংখ্যা, আমরা স্ট্র্যাপের সংখ্যা পাবো। স্ট্র্যাপের সংখ্যা আমরা জানি মেন রডের দৈর্ঘ্য বাই স্পেসিং, অর্থাৎ মেন রডের দৈর্ঘ্য, আমরা মেন রডের দৈর্ঘ্য পাইছি কত দৈর্ঘ্য, কারণ স্ট্র্যাপের জন্য আমরা মেন রডের দৈর্ঘ্য নেব, এখানে মাটাম বাদ দেবো, দিয়ে এখান থেকে পাঁচ ফিট ইজিএল পর্যন্ত, ইজিএল থেকে পিএল পর্যন্ত চার ফিট, আর একতলা ছাদ পর্যন্ত আমরা উপরে আমরা এখন স্ট্র্যাপ ইউজ করব না, সেই হিসেবে একতলা ছাদ পর্যন্ত আমরা পাবো উনিশ ফিট। তাহলে মেন রডের দৈর্ঘ্য পাবো আমরা উনিশ ফিট, উনিশ ফিট ভাগ স্পেসিং কত, স্পেসিং হলো স্ট্র্যাপ ব্যবহার করা হয়েছে দশ মিলি স্ট্র্যাপ ছয় ইঞ্চি পরপর, দশ মিলি স্ট্র্যাপ ছয় ইঞ্চি পরপর ইউজ করা হয়েছে। তাহলে ছয় ইঞ্চিটাকে যদি আমরা ভাগ করি, ছয় ইঞ্চিটাকে যদি বারো ইঞ্চি দিয়ে ভাগ করি সমান সমান পয়েন্ট ফাইভ ইঞ্চি, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ ইঞ্চি দিয়ে ভাগ করব, পাবো কয়টি, এখানে যোগ ওয়ান, তাহলে আমরা সব মিলিয়ে পাবো আটত্রিশ যোগ উনচল্লিশ, উনচল্লিশ নোস। এখন আমরা মোট স্ট্র্যাপের দৈর্ঘ্য পাবো কত, স্ট্র্যাপের সংখ্যা গুণ চার ফিট সমান কত পাবো আমরা, একশো ছাপ্পান্ন ফিট। স্ট্র্যাপের রডের ওজন বের করব। আর স্ট্র্যাপের রডের ওজন একই সূত্র, ডি স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ ইন্টু এল। ডি হলো রডের ডায়া, এখন স্ট্র্যাপ ব্যবহার করা হয়েছে দশ মিলি ডায়া রড, দশ স্কোয়ার ভাগ পাঁচশো বত্রিশ ইন্টু এল সমান কত ফিট পাইছি, একশো ছাপ্পান্ন ফিট। ক্যালকুলেট করলে আমরা পাবো সামথিং তিরিশ কেজি রড।
অতএব আমরা ষোলো মিলির রড কত কেজি পাইছি? ষোলো মিলি রড পাইছি হলো ছিয়াত্তর কেজি। আর দশ মিলি রড কত কেজি পাইছি? তিরিশ কেজি। অতএব মোট রডের ওজন পাবো কত? ছিয়াত্তর কেজি যোগ তিরিশ কেজি, দশ, একশো ছয় কেজি। অতএব একশো ছয় কেজি রডের খরচ কত হবে? আমরা যদি পঁচানব্বই টাকা করে কেজি ধরি, একশো ছয় কেজি রডের জন্য খরচ হবে দশ হাজার সত্তর সমান দশ হাজার একশো টাকা আমরা ধরতে পারি। সম্মানিত দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যদেরকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।